আল্লাহ ওসমান হাদিকে আল্লাহ আপনি ফিরায়া দেন, পরে আপনি ফিরায়া দেন, পরে আপনি ফিরায়া দেন। আল্লাহ আমার দেশের লক্ষ কোটি মানুষ আল্লাহ যেই যুবকের জন্য চোখের পানি ফেলেছে রে মাওলা, ওরে আপনি ফিরায়া দেন, ওরে আপনি ফিরায়া দেন। আল্লাহ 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 সকলের জান মাল ইজ্জত আবরু হেফাজত করেন। ছেলে পেলেদের অভিভাবকদের কোনো খবরই নাই। উনি বুঝে, সব বুঝে, তার ফোলাটা যে নষ্ট হয়ে গেছে ওটা বুঝে, চেহারা দেখলে তো বোঝা যায়। মানুষের চিহ্ন নাই, আল্লাহ খুদার চিহ্ন নাই, হালাল হারামের চিহ্ন নাই, আখিরাতের কোনো ভয় নাই, এটা বুঝাই তো চায়। কে না বোঝে, কে না বোঝে? আঠারো বছর ষোলো বছরের ছেলেটা রাতভর মোবাইল দিয়া কি করে এটা বোঝে না কে? মেয়েটা মাত্র চোদ্দ বছর ষোলো বছর আঠারো বছরের মেয়েটা এক ঘন্টা লাগাইয়া সাইজা গুইজা বিভিন্ন রকমের পারফিউম ব্যবহার করে কত রঙ্গ রসে কত রূপে সাইজা রাস্তায় বের হয়। আপনি বুঝেন না বাবা, আমনের মেয়েটা কারে দেখাইতো বললা রাস্তায় গেছে, আপনি সিরা খান, আপনি বুঝেন না, আপনি বুঝেন না? আল্লাহ তাআলা বলছেন, ছেলে কিংবা মেয়ে যদি অবিবাহিত হয়, তারা যদি ব্যভিচার করে, তাদেরকে একশত চামড়ার চাবুক দিয়ে বেত্রাঘাত করো। আর তাফসিরের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর বিধান যদি বিবাহিত পুরুষ এবং নারী, এই যেটাকে আমাদের সমাজে পরকীয়া বলে, স্ত্রীর স্বামী আছে কিন্তু অন্য মহিলার সাথে পুরুষের সাথে জেনা করে, পুরুষের স্ত্রী আছে কিন্তু অন্য মহিলার সাথে ব্যভিচার করে, আল্লাহ বলছেন ফারজুমু হুমা, এই দুই নাফরমান পাপীকে পাথর মারতে মারতে অভিশপ্তদেরকে দুনিয়া থেকে সরায় দাও। পাথর মারো, পাথর, পাথর এভাবে মারবা, পাথর মারতে মারতে মৃত্যু দাও, মরা পর্যন্ত পাথর। কি সাংঘাতিক কথা বলেন। তার মানে এটাই বলছিলাম, কথা তো এটাই বলছি যে আসমানের নিচে জমিনের উপরে কোন মুসলমানের দ্বারা, কোন মোমেনের দ্বারা, খোদার কসম আল্লাহ বলে, বান্দা আমি এটা সহ্যই করতে পারি না যে মুসলমান পরিচয় দিয়ে ছেলে মেয়ে নারী পুরুষ অবাধ মেলামেশা করবে, আমি আল্লাহ এটা মাইনে নিতে পারি না। কেন? আমি তো সকল চাহিদা পূরণের হালাল ব্যবস্থা রাখছি, আমি খাবারের চাহিদা পূরণ করছি, আমি পানির চাহিদা পূরণ করছি, আমি লজ্জাস্থানের চাহিদা পূরণের হালাল ব্যবস্থা, পবিত্র বিবাহ আমি তো রাখছি, তাইলে তুমি কেন নাফরমানি করবে?
তুমি কেন অসৎ হবা? এই জন্য আল্লাহ বলছেন ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। আল্লাহ বলেন ব্যভিচারী যারা, ছেলে মেয়ে অবিবাহিত হোক আর বিবাহিত হোক, তাদের শাস্তি যখন কার্যকর করা হবে ইসলামী খেলাফত, তখন যেন অবশ্যই ইমানদারদের বড় একটা গ্রুপ উপস্থিত থাকে লোকসম্মুখে, প্রকাশ্য দিবালোকে এই শাস্তি কার্যকর করতে, যেন বাকিরা ভয় পায়, যেন বাকিদের কলজা সুদ্ধা কাঁপে যে পাথর মাইরা মাইরা ফেলবে, একশত চামড়ার চাবুক দিয়ে বেত্রাঘাত করবে। এই জন্য বাবা শুনেন, আর এক আয়াত, তাহলে একটা বললাম। এই জন্য আমার এই উদ্দেশ্য যে বালিকা মাদ্রাসা দেখা আমি এটা বলছি, আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা, বালিকাদের মাদ্রাসা, মুসলমানের মেয়ের ইজ্জত, মুসলমানের মেয়েকে দিন শিখানো এতটা জরুরি। একটা মেয়ে খোদার কসম চরিত্রহীন হইলে, একটা মেয়ে যদি অসৎ হয়, একটা মেয়ে যদি নিজের ইজ্জত সতীত্বের কদর না বুঝে, একটা সমাজ পুরাটা দুর্গন্ধ হয়েছে। কারণ একটা মেয়ে বেপর্দা হওয়া মানে ওই ওই শুধু গুনাহ করছে একজন, আমি একটা মিথ্যা কথা বলছি এটা আমি বলছি, আমি একটা টাকা চুরি করছি এটা আমি করছি, আমি কাউকে একটা গালি দিছি এটা আমি দিছি, আমার পাপ। কিন্তু একটা মেয়ে বেপর্দা হওয়া, একটা মহিলা বেপর্দা হওয়া, একটা মেয়ে বিবাহ বহির্ভূত কোনো ছেলেকে নিজের সাথে সম্পর্ক করা, একটা মহিলা এটা করা, এটা শুধু তার একটা পাপ না, এটা একটা সমাজ, একটা জাতি, একটা মহল্লা, একটা সংসার ধ্বংস করে। শুধুমাত্র সে নষ্ট হয় না, ছেলেটাকে নষ্ট করে দেয়, পুরুষটাকে নষ্ট করে দেয়। এই বংশটা আজীবনের জন্য কলঙ্কিত হয়। তাফসিরের মধ্যে লিখছে পরবর্তী বংশধর পর্যন্ত এই কলঙ্ক বয়ে বেড়ায়, তোর বাবা অসতা ছিল, তোর মা চরিত্রহীন। অথচ ওই বাচ্চা হয়তো পাপ করে নাই, কিন্তু ওই অসভ্য মা বাবার কারণে এই বাচ্চাটাও কি হয়, কলঙ্কিত হয়, সাফার করতে হয়। এজন্য আল্লাহ তাআলা বলছেন কোনোভাবে ব্যভিচারের কোনো পরিবেশ মুসলমানের সমাজে হইতে পারবে না, মুসলমানের সমাজে হইতে পারবে। এরপরে শুনেন আশ্চর্য হাদিস, নবীজি বলছেন মান জানা ওয়া শারিবাল খামরা নাজা আল্লাহু মিনহুল ঈমান কামা ইয়াখলাউল ইনসানু আল কামিসা মিন রাসিহি। সাংঘাতিক কথা এটা। নবীজি বলছেন কেউ যখন ব্যভিচার করে, জিনা করে, নারী পুরুষ অবাধ মেলামেশা করে এবং মদ পান করে, এই তিন জিনিস সবসময় একসাথে থাকে। যেখানে নারী হারাম নারী, সেখানে মদ আছে, সেখানে গান আছে। যেখানে গান বাদ্য আছে সেখানে মদ আছে, সেখানে নারী আছে। যেখানে মদের আড্ডা সেখানে নারীরও আড্ডা, সেখানে গানেরও আড্ডা।
এই জন্য আমরা সবসময় বলি, বাদ্য গান কোনো নামে জায়েজ নেই। বাদ্যযন্ত্র গান, এই গান বাদ্য ধর্মের নামে, ভক্তির নামে, আউলের নামে, বাউলের নামে, ফাউলের নামে, বাটপারের নামে, কোন নামে জায়েজ নাই। গান বাদ্য হারাম। গান বাদ্য কি হারাম? ধর্মের নামেও হারাম, অধর্মের নামেও হারাম। সিনেমাত গাইলেও হারাম, আবার ভক্তিমূলক গাইলেও হারাম। হারাম হারাম, সাফ কথা, হারাম। যেখানেই বাদ্য বাজে, খোদার কসম, সেখানেই শয়তানের আওয়াজ বাজে। এটাই হাদিস। না না, এটা হাদিস তো, এটা কোরআনের আয়াত। সাউতুশ শাইতান আল গিনা ওয়াল মাজামির। গান বাদ্য হলো শয়তানের আওয়াজ, শয়তানের আওয়াজ, শয়তানের আওয়াজ। হ্যাঁ, শয়তানের আওয়াজ। সাউন্ড বক্স, বিয়া শাদির মধ্যে যারা গান বাজায়, এই অসভ্য জোয়ান বুড়া, এগুলা সবগুলা হইল মূলত দুনিয়া লুভি। এরা বুঝছে বেড়া বেড়ি হইতালাউন হইল মূল মাকসাদ, আর কি কিসের আখেরাত আর কি কি। বাজা বেড়া ডেকসেট বাজা, তোরাও নাচ, বেড়া বেড়িও নাচ বেড়া। হ্যাঁ হ্যাঁ, কই এত ফ্যান্ডেল আলগা করার এত টাইম কই বেড়ি, বেড়িত বেড়িত খানা কদ্দুর এক লগে বইয়ে খাইয়া লাইব, এত টান টোয়াইও না চাই। হ্যাঁ, এন্তিকা কোম্পানিগঞ্জ বিশ মিনিটের রাস্তা, এত গাড়ি আলগা করার দরকার নাই, এক হাইএসের ভিতরে বেড়া বেড়ি চাপ দিয়ে বইয়ে লাও সবাই। আরে বফত কদ্দুর, হুদা বিশ মিনিটের রাস্তা, বিশ মিনিটের গুণা না আর কিতা, এটা হালকা ফিডা দিব সামান্য, বিশ মিনিটের গুনায় আর ফিডাটাই কিতা, বিশ মিনিটের জাহান্নাম আর কদ্দুর, অত হালকা একটা সুবানি দিয়া উড়াই লেব আর কি। হ্যাঁ, খামখেয়ালি আখেরাত, খামখেয়ালি আমরা মনে করি আখেরাত। আহা, নাউজুবিল্লাহ, এটা কঠিন কথা হোক, কিন্তু এটা মনে রাখতে হবে। জিনা ব্যভিচারের পরিবেশ তো আল্লাহর নবী কি বলছেন? যে জিনা করে, মদ পান করে, বাবা শুনেন, নবীজি বলছেন আল্লাহ তাআলা তার অন্তর থেকে ঈমান এভাবে খুলে ফেলে, আহা, মানুষ যেমন তার শরীর থেকে জামা খুলে ফেলে, কোন মানুষ যেমন তার শরীর থেকে জামা খুলে ফেলে, জিনা এবং মদ পান করিলে আল্লাহ তার কলজার থেকে ঈমান খুলে ফেলে। বলেন বলেন, কোনো মেয়ে, কোনো ছেলে, কোনো স্বামী, কোনো স্ত্রী, কোনো পুরুষ মহিলা, তার দ্বারা যদি এই ব্যভিচারের কোনো পরিবেশ হয়, কি হবে সেটা? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমাদেরকে সত্য কঠিনটাও শুনতে হবে।
সুবহান আল্লাহর ফজিলত যেমন শুনতে হবে, আল্লাহর বিধানের কঠিন শাস্তির কথাও কি করতে হবে? শুনতে, কষ্ট হলেও শুনতে হবে। কেউ যদি বাঁচে, একজন যদি বাঁচে থাকে। সর্বশেষ হলো আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিক। এটা মারাত্মক কথা। এই শেষ কথাটা বলি। এই আপনারা যারা এখানে বসা আছেন, পর্দার আড়ালে যে সমস্ত মা মেয়ে আপনারা আছেন, আপনাদের কাছে আমার এই শেষ কথা। আপনারা যারা ছেলের বাবা, আপনারা যারা মেয়ের বাবা, আপনারা যারা মা মেয়ে আছেন, তোমরা যারা কিশোর যুবক ভাই আছো, তোমাদেরকে বলি, এটা মারাত্মক কথা। আল্লাহ বলছে আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা। আল্লাহ বলে যেই পুরুষ ব্যভিচারী, যেই পুরুষ চরিত্রহীন, যেই পুরুষ লম্পট, যেই পুরুষ বিবাহের আগেই কোনো মেয়ের সাথে হারাম সম্পর্কে লিপ্ত, খোদার কসম আল্লাহ ওয়াদা দিছে যে অয় বিবাহ করবে যাকে, সে আরেকটা ব্যভিচারিণী নারী হবে অথবা মুশরিক বেঈমান নারী হবে। তোর কপালে পবিত্র কিছু জুটবে না, পবিত্র কিছু জুটবে। সেদিন বুঝবা বাবা, সেদিন বুঝবা মা, সেদিন বুঝবা বোন, স্বামী যখন দুই নম্বর হবে, স্ত্রী যখন দুই নম্বর হবে। দুনিয়া কত কঠিন। যার ঘরের বিবি খারাপ, যার ঘরের স্ত্রী চরিত্রহীন, তার আর জাহান্নামের আগুন জ্বলতে হয় না, তার জাহান্নাম ঘরেই জ্বলে। আল্লাহ বলেন ওয়াজানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিক। এবং কোন ব্যভিচারিণী খারাপ চরিত্রের মেয়েকে, নারীকে আল্লাহ নিজে বলছে বিবাহ করতে চাইবে না, যে তাকে বিবাহ করবে আল্লাহ বলছে সে হয়তো একটা ব্যভিচারী পুরুষ হবে অথবা একটা মুশরিক পুরুষ হবে। কি সাংঘাতিক কথা কও কামরুল, কি ভয়ানক কথা তো। তোর কপালে কোনো পবিত্র স্বামী জুটবে না, স্বামী জুটবে। ওয়াহুররিমা যালিকা আলাল মুমিনিন। আল্লাহ বলেন আমি আল্লাহর পক্ষ থেকে ইমানদার পুরুষের জন্য ব্যভিচারী নারী হারাম করা হলো, ইমানদার নারীর জন্য ব্যভিচারী পুরুষ হারাম করা হলো। হররিমা। তাইলে বলেন, এই জন্য আজকে এই রাত গভীরে আমি এতটুকু কথা বলব, আপনাদের মেয়েদেরকে আখলাকের হেফাজত করেন, আপনাদের ছেলের আখলাক হেফাজত করেন, আপনাদের স্ত্রীর আখলাক। একজনই মানেন কোনো অসুবিধা নেই, কেউ না মানেন কোনো অসুবিধা নেই, এত সমস্যা নেই আমার। এই পৃথিবীতে আল্লাহর দিন বলে গেছে এমন হাজারো হাজারো ব্যক্তি যাদের হাতে কেউ কালেমা পড়ে নাই, আল্লাহর কথার আনুগত্য করে নাই, তবুও তারা ব্যর্থ না, আল্লাহর কথা বৃথা হয় না, কেউ না মানুক।
কেউ না মানুক, রবের কথা বৃথা হয় না। আমি আপনাদেরকে জন্য বললাম, এই গভীর রাতে আমরা আমার শেষ কথায়, এ ছেলেরা বাবা নষ্ট হইও না বাপ, তুমি এখন কোনো নারী ছবি, অশ্লীল দৃশ্য, বিবাহের পূর্বে কোনো মেয়ের সাথে খারাপ কোনো সম্পর্ক করো না বাবা, তোমার জীবনটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। আমি বললাম, আমি তোমার চাইতে বয়স্ক, আমি তোমার চাইতে অভিজ্ঞ, আমি তোমার চাইতে বেশি মানুষের জীবন জানি, কষ্ট পাইবা কোনোভাবে তোমরা। এই ছেলে যে কয়জন আছো তোমাদেরকে বলি, চরিত্র হেফাজত করো, অপেক্ষা করো। তোমার মা বাবা তারাও স্বামী স্ত্রী, পুরুষ নারী, আল্লাহ তাদেরকে মিলায় দিছে, তাদের ভালোবাসার ফসল তুমি। তুমি কোনো চরিত্রহীন নারীর সন্তান না, তুমি কোনো চরিত্রহীন বাবার সন্তান না, তুমি এক ইমানদার বাবা মার সন্তান। তো তুমি কেন নষ্ট হইবে? তোমার মা বাপ তো খারাপ ছিল না, তোমার মা বাপ তো বিবাহিত, তোমার মা বাপ তো বিবাহিত, তো তুমি কেন লম্পট হইবা? তুমি তো মাকে কলঙ্কিত করলে। যেই ছেলে অসৎ চরিত্রহীন, পৃথিবীবাসী তো তাকে বলে, আরে কোন মার ঘরে তুই এসে, তোরে কোন মারে ফেড়ে ধরছে, আহা নাফরমান, পাপ করলি তুই, তো মাকে বেইজ্জতি করলি, তুই কোন বাপের পুত্রে, তা পাপ করলা তুমি, অপমান করলা বাবাকে, বাবারে কষ্ট দিলা, বাবারে লজ্জিত করে দিলা। কত বাবা কত সমাজে সন্তানের অসৎ অপকর্মের কারণে লজ্জিত হয় না? মেল মিটিং দেন দরবারে, শেষ পর্যন্ত বাবা অপমানিত হয়, মাথা নুইয়া চোখের পানি ফেলতে ফেলতে ঘরে আসা বলে স্ত্রীর কাছে, তোমার ছেলে আমার উঁচা মাথাটা নিচু করে দিছে, ওই আমারে আজ বড়া মজলিসে অপমান করছে। এই জন্য বিশেষ করে কোনো মেয়ে যদি চরিত্রহীন হয়, কোনো মেয়ে যদি চরিত্র খারাপ হয়, কোনো মহিলা, এই দুর্গন্ধ সমাজে সবচেয়ে বেশি ছড়ায়, সমাজে ছড়ায়। কাজেই আমরা আপনাদের কাছে বললাম, আপনারা আপনাদের মেয়েদেরকে দিন শেখান, আপনারা আপনাদের ছেলেদেরকে দিন শেখান, আলাদা আলাদা দিন শেখান, আখেরাতের ফিকির করেন। আপনি পারবেন, আপনি সিদ্ধান্ত নেন, আপনারা চেষ্টা করেন। হেদায়েত মূলত আল্লাহর হাতে। কার হাতে হেদায়েত? মূলত কার হাতে? কিন্তু আমাদের দায়িত্ব চেষ্টা। হেদায়েত মূলত কার হাতে? আল্লাহ। হেদায়েত কারো হাতে নাই, আল্লাহর হাতে, শুধু আল্লাহর হাতে। আল্লাহ চাইলে নবীর হাতে বহু লোক হেদায়েত পাইছে, কালেমা পড়ছে। আবার আল্লাহ চান নাই নবীর হাতে তার চাচা আবু তালেব কালেমা পড়ে নাই।
আল্লাহ চাইছেন ইব্রাহিম আলাইহিস সালামের হাতে কত লোক কালেমা পড়ছে, আল্লাহ চান নাই ইব্রাহিম আলাইহিস সালামের হাতে ওনার আব্বা কালেমা পড়ে নাই। আল্লাহ চাইছেন নূহ আলাইহিস সালামের হাতে কত লোক কালেমা পড়ছে, আল্লাহ চান নাই নূহ নবীর হাতে ওনার ছেলে কেনান কালেমা পড়ে নাই। কার ইচ্ছা মূলত?
আল্লাহ।
অতএব আপনারা প্রত্যেক ইনশাআল্লাহ দ্বীনকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন, চরিত্রের হেফাজত করেন, আখলাকের হেফাজত করেন। আল্লাহর নবী বলছেন কেয়ামতের দিন কারো আমল নামার মধ্যে ওজনে কোন আমল সবচেয়ে বেশি ভারী হবে? আমল সামান্য কিন্তু ভারী হবে অনেক বেশি। আল্লাহর কসম নবী বলছে উত্তম আখলাক, উত্তম চরিত্র। উত্তম চরিত্রের এক ফোঁটা মিজানের পাল্লায় দিলে এটা নেকিতে ভারী হয়ে যায়। অনেক ওজন, অনেক ওজন, অনেক ওজন। হুম ইউসুফ আলাইহিস সালাম পৃথিবীবাসীকে দেখাইছে, আমি দশ বছর বয়সে বাড়ি ছাড়া হইছি। আমাদেরকে বলছে, হে যুবক, আমি দশ বছর বয়সে বাড়ি ছাড়া হইছি। আমার বাবারে আমি ছোটবেলা পরে আর দেখি নাই, আমার মারে আর দেখি নাই, আমার গ্রাম, আমার দেশ, আমার সমাজ, আমার চাচা, মামা, ফুফা, খালু কেউ ছিল না। আমি একটা পৌত্তলিক মুশরিক জুলাইখা, এবং জুলাইখার স্বামী ছিল মূর্তি পূজক, ওদের ঘরে বড় হইছি। আমার ঘরের সবাই মূর্তি পূজা করত, আমি সেই ঘরের চাকর কৃতদাস ছিলাম, গোলাম ছিলাম। আমি আমি সেই জায়গা থেকেও আমি আল্লাহকে ঠিক মতোই চিনেছি। জুলাইখা যেদিন বলছে অসৎ কর্মের জন্য আমার এখানে বাবা নাই, মা নাই, আমার গ্রামের কোনো মানুষ নাই, চারিদিকে আমার কেউ চেনে না, আমার কোনো বংশের কেউ নাই, আমি যখন তখন ইচ্ছা করলে জিনা করতে পারতাম। আর এই মহিলার ঘরে যদি আমি প্রতিদিনও যাই, পৃথিবীর কেউ আমারে সন্দেহ করবে না, কারণ আমি তো তার গোলাম, আমি তো তার ঘরে যাবই। তারপরে আমি যা ইচ্ছা তাই করতে পারতাম, পৃথিবীর কেউ সন্দেহ করতো না, কারণ আমি তো এই বাড়িতেই থাকি, আমি তো এই বাড়িতেই বড় হইছি, আমি তো এই বাড়িওয়ালারই ঘরে থাকি। তাহলে সন্দেহ করার কিছুই ছিল না, কেউ বুঝার কিছু ছিল না। কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে যখন জুলাইখা বলছে, হাই তালাক, ইউসুফ আমার দিকে আসো, অসৎ কামনা বাসনা চরিতার্থ করো, এই ঘরে দাঁড়িয়ে আ পঁচিশ বছরের ঊর্ধ্বে যুবক ইউসুফ আলাইহিস সালাম, যার বাবা নাই মা নাই, অথচ এমন জায়গায় দাঁড়িয়ে প্রথম শব্দ তিনি বলছেন, মাআযাল্লাহ, জুলাইখা তোর হাত থেকে আমি আমার আল্লাহর পানাহ চাই।
সুবহানাল্লাহ।
ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই।
ইউসুফ আলাইহিস সালাম দ্বিতীয় কথা বলছে, জুলাইখা তুমি জানো না আমার রব আমার বড় মেহেরবান এক রব, এক অসহায় যার কোনো ঘর নাই বাড়ি নাই, যারে তার ভাইরা বাড়ির থেকে বের করে দিছে, কূপে ফেলে দিছে, এমন একজন অসহায় ছেলে আমি। এই অসহায় ছেলে আমি ইউসুফকে আমার আসমানওয়ালা রব সেই ছোট্টবেলা থেকে লালন পালন করে বড় উত্তম আশ্রয়ে লালন পালন করেছেন। আমি কেমনে এমন মালিকের নাফরমানি করব? তিন নম্বরে বলছে ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। এরপরে বলছে জুলাইখা, কিয়ামত পর্যন্ত মনে রাখবা, জেনাকার ব্যভিচারী এমন পাপী কোনোদিনও সফল হতে পারে না। লা ইউফলিহু, ব্যভিচারী সফল হয় না, চরিত্রহীন যুবক পুরুষ নারী সফল হয় না, সফল হবে না। এই তিন কথা বলছি। আমি আল্লাহর আশ্রয় চাই, আমার আল্লাহ আমার উত্তম আশ্রয় দিয়েছেন। এবং লম্পট চরিত্রহীন ব্যভিচারী তিনি বলছেন সে সফল হইতে পারে। এগুলোর জন্য সবগুলো শেষ পর্যন্ত তওবা না করিলে এ যতগুলো ছেলে মেয়ে বিবাহ বহির্ভূত হারাম সম্পর্ক করে, এগুলো শেষ পর্যন্ত এই পৃথিবীতে অসল অপদার্থ ধ্বজভঙ্গ হিসাবে পড়ে থাকে। হ্যাঁ, অল্প কয়দিন পরে নেশা ছুটে যায়, অল্প কয়দিন পরে যৌবনের চাহিদা ছুটে যায়, অল্প কয়দিন পরে যৌবনের সক্ষমতা চলে যায়। হ্যাঁ, দেখেন না হার্বাল কোম্পানির কাগজ জেন দিয়ে লাগায়, তিরিশটা লাগায়। হ্যাঁ, মূল কারণ তো এটা, ওরা জানে যে চরিত্রহীন যুবক আসবে, এই জন্য আপনার জেন দিয়ে পোস্টার লাগায়, তিরিশটা করে লাগায়। এরা জানে লক্ষ লক্ষ কিশোর যুবক চরিত্র নষ্ট করে হায়াত শেষ করে দিছে। এই জন্য আমি অনুরোধ করছি, আল্লাহকে চেনেন, আখেরাতকে চেনেন, গুনাহ ছাড়েন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছেন যে জিনা করবে, ওমান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, আমি তাকে শাস্তির মুখোমুখি করবই। কোরআনের আয়াত। কেমন শাস্তি? ইউদাআফ লাহাল আযাব, আমি জিনার শাস্তি দ্বিগুণ করব। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আজ আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, আপনারা আপনাদের ছেলেদেরকে মেয়েদেরকে দিন শিখান। আপনি চেষ্টা করেন, হাল ছেড়ে দিবেন।
হাল ছেড়ে দিয়েন। আল্লাহ এই মাদ্রাসা কবুল করেন, আল্লাহ তাআলা এই মাদ্রাসার জরুরত পূরণ করে দেন। শেষবারের মতো আমি আলহামদুলিল্লাহ আপনারা আগে দিছেন, আমি শুধু এক মিনিট আপনাদের কাছে বলি, মাদ্রাসার জন্য আপনারা নগদ দুই চারজন ভাই উঠেন, আপনাদের পকেটে যদি থাকে আপনারা মাদ্রাসার জন্য একটু একটু সহযোগিতা করেন। এখনই আমি দোয়া করছি, এই দোয়ার আগে এই মাদ্রাসার জন্য আপনাদের ভালোবাসা দিয়ে নগদ আপনারা সামান্য যেটুকু সম্ভব হয় আপনারা দেন। আল্লাহ ঠকাবে না, বরকত হবে ইনশাআল্লাহ। উঠেন, উঠেন একজন বা দুইজন
এই বাতিজা উড়ো,
ওঠো ভাই, দুই একজন এলাকার বাড়ির কেউ ওঠো। মাশাআল্লাহ, নেও ভাই, হাতে হাতেই নাও, রুমাল লাগবে না, হাতে হাতে নাও, দেন আপনারা প্রত্যেকে, ছেলেরা বাপ তোমরাও দাও, যে যেটুকু হয় মহব্বত করে দেন।
আদা ধরো।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আমাদের গ্রামের একজন মুরব্বী আবুল কাশেম খোকন, উনি আইসিইউতে আছে।
আল্লাহ শিফা করেন, আফিয়ত
আমাদের সাবেক মন্ত্রী আলহাজ ব্যারিস্টার রজিউল ইসলামী আমাদের গ্রামের সন্তান, উনিও মানে খুব অসুস্থ, ওনার জন্য একটু দোয়া করবেন।
আল্লাহ শিফা করেন। জি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।
আমিন
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ।
আমিন
রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব।
আমিন
মাওলায়ে করিম, রাত গভীর মাওলা, ঠান্ডা কুয়াশার শীতের গভীর রজনীতে অল্প কয়েকজন নাফরমান গোলাম আপনার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ আপনি আমাদের হাতগুলো কবুল করে নেন, আমাদের জিন্দিগির সব গুনাহ মাফ করে দেন, পেছনের জীবনের সব গুনাহ মাফ করে দেন।
আমিন।
আল্লাহ পেছনটা খুব বেশি গুনায় গুনায় ভরে গেছে মাওলা।
আপনি মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। আল্লাহ মাফ করলে আপনার ভান্ডারে কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আল্লাহ আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন। আল্লাহ যার যত স্বজন যতখানে কবরবাসী হয়ে আছে মাওলা মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন।
হুজুরের বাচ্চাটা অসুস্থ, নজরুল হুজুরের ছেলে বাচ্চা।
আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ আপনি সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। আমরা যারা বেঁচে আছি আমাদের জীবন আপনি সুন্দর করে দেন, ঈমান আমল দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামাত দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন। আল্লাহ জিনা ব্যভিচার হারাম অশ্লীলতা বেহায়াপনা থেকে বাঁচান, মদের আসক্তি জুয়ার আসক্তি থেকে বাঁচান, মোবাইলের আসক্তি নারীর আসক্তি থেকে বাঁচান রে মাওলা। আল্লাহ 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 ইউসুফ আলাইহিস সালামের মতো উত্তম আখলাক দান করেন, আসহাবে কাহাফের মতো ঈমান দান করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মানবার তৌফিক দান করেন। আল্লাহ জীবনটা কাজে লাগাবার তৌফিক দেন। আয় আল্লাহ অসুস্থ বিমারি যারা শিফা করে দেন। আল্লাহ তজন যতজন যতভাবে অসুস্থ হয়ে আছে, আল্লাহ যতজনের জন্য দোয়া চাওয়া হয়েছে সমস্ত অসুস্থ বিমারিদেরকে শিফা করে দেন। আল্লাহ কেউ আইসিইউতে আছে, কেউ বৃদ্ধ অবস্থায় আছে, কেউ ছোট্ট মাসুম বাচ্চা হয়ে অসুস্থ আছে। আল্লাহ প্রত্যেকেই যার যত অসুস্থতা সব অসুস্থদেরকে আপনি শিফায়ে কামেলা আজেলা দান করেন। আল্লাহ আমাদেরকে সুস্থতার হায়াত দেন, পেরেশানি দূর করে দেন, অভাব দূর করে দেন, অস্থিরতা দূর করে দেন, ঋণ মুক্ত করে দেন। আল্লাহ এই মাদ্রাসা আপনি কবুল করে নেন, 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 মাদ্রাসা আপনি কবুল করে নেন। মাদ্রাসার জরুরত আপনি পূরণ করে দেন। আল্লাহ মাদ্রাসা যেন আল্লাহ শতভাগ পর্দা পুশিদা মেনে রক্ষা হয়, আল্লাহ গুনাহমুক্ত যেন হয়, আল্লাহ গুনাহমুক্ত যেন হয়, মুসলমানের কন্যার ইজ্জত আবরুর যেন হেফাজত হয়, মুসলমানের মেয়ে যেন আখিরাতের বুঝ পায়। আল্লাহ আপনি তৌফিক দেন। আল্লাহ যে বাচ্চাগুলো পড়ে আল্লাহ তাদেরকে আবেদা জাহেদা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন। পর্দার আড়ালের আমার যত মা বোন হাত তুলেছে আল্লাহ আপনি সবাইকে নেককার নারী হিসাবে কবুল করেন, পর্দানশীল নারী হিসাবে কবুল করেন, মা ফাতেমা আয়েশা রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন। আল্লাহ বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দেন, কিশোর যুবক ছেলেগুলোকে নামাজ আল্লাহ সেজদাওয়ালা বানিয়ে দেন। আল্লাহ প্রত্যেকের অভাব দূর করে দেন, হালাল রুজি রোজগারে বরকত দেন। আল্লাহ প্রবাসে বিদেশের জমিনে যারা সহি সালামতে নিরাপদে রাখেন, মাদ্রাসায় যখন যারা যেটুকু দান করেছে আল্লাহ প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন। আমাদের সকলের নেক মাকসাদ পূরণ করে দেন, আমার দেশকে নিরাপদ করে দেন, একজন ইনসাফগার ন্যায়পরায়ণ শাসক আমাদেরকে দিয়েন। কোন জালেমের হাতে তুলে দিয়েন না রে মাওলা, কোন জালেমের হাতে তুলে দিয়েন না মাওলা। আল্লাহ কোন জালেমের হাতে তুলে দিয়েন না। আল্লাহ ইজ্জত নিয়ে কোরআন বুকে সেজদা দিয়ে বাঁচতে চাই মাওলা। বিবি বাচ্চাকে ঈমান আমল।